সম্মানিত ভিউয়ার্স, আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে রোমান্টিক ও প্রতিশোধ পরায়ণ গল্পের দ্বিতীয় পর্ব নিয়ে এলাম। সকালে মায়ের ডাকে অপূর্ব ঘুম থেকে ওঠে, ফ্রেশ হয়ে অফিসের জন্য রেডি হয়। অপূর্ব একজন ব্যাংকার। পরিবারের লোকজন বলতে মা, বাবা আর ছোট একটা বোন। অপূর্বর বাবাও একজন ব্যাংকার ছিল। অপূর্ব রেডি হয়ে নাস্তার টেবিলে গিয়ে দেখে মা, বাবা, বোন টেবিলে বসে আছে। অপূর্ব তার বাবাকে খুব ভয় পায়। অপূর্বর বাবা অনেক রাগী, আর অপূর্ব মূলত একটু ইরেসপন্সিবল ছিল। জব নেওয়ার আগে টোটো করে ঘুরে বেড়াতো, কোনো প্রকার কাজ ভালোভাবে করতে পারতো না, যার কারণে তার বাবা সবসময় তাকে শাসনে রাখতো। যদিও এখন অপূর্ব অনেক চেঞ্জ হয়ে গেছে, তবুও তার বাবা তাকে যথেষ্ট চাপে রাখে। তার বাবা নাসির হোসেন বলেন, অফিস কটায়? অপূর্ব আস্তে করে বলে, দশটায়। এখন বাজে কটা? নটা দশ বাজে। আরো আগে ঘুম থেকে ওঠা যায় না? খাবার টেবিলে কি নটার আগে আসা যায় না? প্রতিদিন কেন টেবিলে বসে তোমার জন্য অপেক্ষা করতে হবে? আসলে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। শুধু কি আজ লেট হয়েছে? সারা বছরেই তো এরকম হয়। আর সারা রাত ফেসবুক চালালে কেউ সকালে উঠতে পারে না। এর থেকে ভালো কিছু তো জীবনেও করতে পারবে না। ভাগ্যগুণে চাকরিটা পেয়ে গেলে, নয়তো তোমার মতো অপকর্মের ঢেকিকে কেউ চাকরিতে নিত না। আব্বু, চাকরিটা আমার নিজের যোগ্যতায় পেয়েছি। হ্যাঁ, সেটাই তো বলছি, এখানে যোগ্যতার থেকেও ভাগ্যটা বেশি ছিল। যাই হোক, তাড়াতাড়ি খেয়ে বের হ। তুই ঠিক মতো অফিসে যেতে পারিস কিনা এতেও আমার সন্দেহ আছে। একদিন হয়তো শুনবো চাকরি আকাশে উড়ে গেছে। অপূর্ব চুপ করে মাথা নিচে দিয়ে বসেছিল। এমন সময় তার মা বলল, তুমি সব সময় আমার ছেলেটাকে বকাবকি করো কেন বলো তো? আমার ছেলেটা কোন দিক দিয়ে খারাপ? এখনকার ছেলেরা আমার ছেলের থেকেও বেশি করে। এই হলো এক ঝামেলা। নিজের ছেলের দোষগুলো কোনো দিনই তোমার চোখেই পড়বে না, সব কাজে সাপোর্ট করে যাবে। আর তোমার এই আদরে আদরে ছেলেকে বাদর করে ফেলেছো। এখনো তো ছেলেকে শাসন করো। এই ছেলের জন্য একদিন আফসোস করবে, মিলিয়ে নিও আমার কথা। অপূর্ব আর নিতে পারল না। খাবার রেখে টেবিল থেকে উঠে দাঁড়ালো। অপূর্বকে দাঁড়াতে দেখে তার মা বলল, কি রে, উঠে পড়লি কেন? এখনো তো কিছুই খেলি না। আমার খাওয়া শেষ বলেই অপূর্ব বাসা থেকে বের হয়ে আসলো। অপূর্বর মা বলল, দিলে তো আমার ছেলেটার মনটা খারাপ করে, শান্তিতে খেতেও দিলে না। সারাটা দিন ছেলেটা কিভাবে থাকবে? কেন, তোমার ছেলের কাছে টাকা কম আছে? এক্ষুনি বড় বড় রেস্টুরেন্টে ঢুকে ইচ্ছা মতো খাবে। তোমার কি মনে হয় সে সারাদিন না খেয়ে থাকবে? বাহিরে তো গিয়ে দেখো না ছেলে কি করে, তাই সব কথা বলছো। আর ছেলেকে এখন একটু শাসন করো। নাসির হোসেন খাওয়ায় আবার মনোযোগ দিলেন। অপূর্বর মনটা খারাপ হলো। সবসময় এসব কথা শুনতে ভালো লাগে না। আগে একটু বেশি দুষ্টুমি করতো ঠিক আছে, কিন্তু এখন তো সে অনেক শান্ত হয়ে গেছে। তবু বাবা তাকে কথা শুনিয়ে যায়। ছোটখাটো কিছু হলেও একগাদা কথা শুনিয়ে দিবে। অপূর্ব রাস্তায় এসে দেখে একটাও রিক্সা নেই রাস্তায়, সারা রাস্তা ফাঁকা। যা, আজকেই সব হতে হলো। বাসা থেকেও কথা শুনতে হলো, এখন আবার গাড়িও নেই। অপূর্ব একটু হেঁটে সামনে এগোতেই দেখে সুপ্তি রাস্তায় দাঁড়িয়ে আছে। অপূর্ব গিয়ে বলে, হ্যালো মিস পেতনি, গুড মর্নিং। সুপ্তি অপূর্বকে দেখে তো রেগে আগুন। আবার আমাকে পেতনি বলছেন? পেতনিকে পেতনি বলবো না তো কি বলবো? নাকি অন্য কোনো নাম আছে? যেমন ধরো তিতা করলা। আপনি আমার পেছনে লেগে আছেন কেন বলুন তো? আমি তোমার পেছনে লাগতে যাবো কেন বলো তো? আমি তো তোমার সামনে লেগে আছি। ওই দিন সকালে যা খেল দেখিয়েছো মাইরি, বিশ্বাস করো আমার চোখের ঘুম চলে গেছে। চোখ বন্ধ করলেই সেই দৃশ্য চোখে পড়ে। এত কিছুর পর দূরে যেতে পারছি না। আপনি একটা পেইন, আমাকে জ্বালিয়ে পুড়িয়ে তেজপাতা করে দিচ্ছেন। কথাগুলো বলেই সুপ্তি সামনের দিকে এগিয়ে যায়। বিকালে অপূর্ব অফিস থেকে বের হয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে কিছু খেয়ে নেয়। সারাদিন না খেয়ে তো বেচারা খুব দুর্বল হয়ে গেছে। অপূর্ব একটা খাদক, একটু পরপর তার ক্ষুধা লাগে, আর যখন খাওয়া শুরু করে ইচ্ছা মতো খায়। খাওয়া দাওয়া শেষ, অপূর্ব বিল দিতে যায়। অপূর্ব আবারও টেবিলে এসে দেখে সুপ্তি অর্ডার করতে সে সিটেই বসে আছে। অপূর্ব পাশে এসে বসে। মিস পেতনি, ভালো আছো? সুপ্তি পাশ ফিরে অপূর্বকে দেখে সারা শরীর জ্বলতে শুরু করে। এই ছেলেটা কিছুতেই তার পিছু ছাড়ছে না, যেখানে যাচ্ছে সেখানেই হাজির হয়। এই মুহূর্তে সুপ্তির ইচ্ছা করছে অপূর্বর গলা টিপে মেরে ফেলতে। অসহ্যকর লোক একটা। সুপ্তি রাগী গলায় আস্তে করে বলে, আপনি এখানেও আমার পিছনে এসেছেন? তোমার সামনে দাঁড়িয়ে আছে, দেখছো না? দেখুন। এই না, এটা রেস্টুরেন্ট, এখানে কিছু দেখানোর দরকার নেই। সুপ্তি রেগে গিয়ে অপূর্বের গলা চেপে ধরে একটু জোরে বলল, আমি তোকে শেষ করে ফেলবো শয়তান। সুপ্তির কথা শুনে তখন পাশে থাকা একটা লোক বলে, আপু কি সমস্যা? তখনই সুপ্তি অপূর্বের গলা ছেড়ে দেয়। এই ছেলেটাকে আপনাকে ডিস্টার্ব করছে? করলে বলুন, আমি দেখছি। ছেলেদের জন্য মেয়েরা বাইরে বের হতে পারছে না। অপূর্ব নিজের শার্টটা ঠিক করে নিয়ে বলে, আরে ভাই কিছু না, এটা আমাদের স্বামী স্ত্রীর ব্যাপার, আপনি যান, নিজের কাজ করুন। অপূর্বের কথা শুনে সুপ্তি হা করে অপূর্বের দিকে তাকিয়ে থাকে। লোকটা অপূর্ব আর সুপ্তিকে ভালো করে দেখে বলে, স্বামী স্ত্রীর ব্যাপার হলে এখানে এসে এত নাটক করছেন কেন? আজকালকার মেয়েদের বুঝি না, এরা যখন তখন যেখানে সেখানে রোমান্সও করতে পারে, আবার ঝগড়াও লাগাতে পারে। আজও বলে লোকটা চলে গেল। অপূর্ব বিশ্ব জয় করার মতো একটা হাসি দিয়ে বলে, মুখটা বন্ধ করো, নয়তো এখানকার সব পোকা তোমার মুখের মধ্যে ঢুকে যাবে। আপনি লোকটাকে বললেন কেন আমরা স্বামী স্ত্রী? এটা না বললে লোকটা তোমাকে উঠিয়ে নিয়ে একটা ঢিল মারতো। আর তাছাড়া তুমি নিজেই বলেছিলে আমি পেতনির জামাই, আর আমি জানি তুমি হলে এক নাম্বার পেতনি, তাই তো আমাকে তোমার জামাই মনে করছি। লোকটা আমাকে ঢিল মারতো না, বরং আপনাকে নিয়ে ফুটবল খেলতো। হি হি করে সে হাসলো। সেজন্যই তো বলছি, আমাকে মারলে তুমি তো সহ্য করতে পারতে না, হয়তো জ্ঞান হারিয়ে আমার উপর এসে পড়তে। আর আমি চাই না তোমার মতো একটা হাতি এসে আমার গায়ের উপর পড়ুক, তাই তো এটা বললাম। আমি হাতি? ঠিক হাতি নও, তবে তোমাকে হাতির একটা ছোটখাটো বাচ্চা বলা চলে। সুপ্তি বুঝতে পারছে ওই অসভ্য লোকটাকে এভাবে শায়েস্তা করা যাবে না, এর জন্য নিখুঁতভাবে কিছু করতে হবে। সুপ্তি কিছুক্ষণ চুপ থেকে বলে, দেখুন সবসময় ঝগড়া করতে ভালো লাগে না, আগে যা হয়েছে বাদ দিন, আপনি এসে যখন পড়েছেন তখন আমার একটা হেল্প করবেন প্লিজ। সুপ্তির কথা শুনে অপূর্বর খুশিতে নাচতে ইচ্ছা করছে। অপূর্ব বলে, এভাবে বলার কি আছে, আমি তো দুপায়ে দাঁড়িয়ে আছি, বলো কি করতে হবে। আসলে দুদিন পর আমার এক ফ্রেন্ডের বিয়ে, সেজন্য মার্কেট করতে এসেছিলাম, কিন্তু কিছুতেই সিলেক্ট করতে পারছি না, আপনি আমার সাথে থেকে একটু হেল্প করবেন? আরে এতে এত রিকোয়েস্ট করার কি আছে, আমি রাজি, চলো। অপূর্ব সুপ্তির সাথে যায়। সুপ্তির সাথে শপিং মলে গেলে সুপ্তি অপূর্বকে প্রতিশোধের জন্য লোকদের দিয়ে পিটানি খাওয়ায় আর স্বামী বলে মজা নিয়ে বাঁচিয়ে নেয়। অপূর্ব হসপিটালের বেডে শুয়ে শুয়ে এসব ভাবছে আর বলছে, শয়তানি, ডাইনি, পেতনি, তিতকরলা, আমি তোকে ছাড়বো না, এর প্রতিশোধ আমি নিয়েই ছাড়বো। আর ওদিকে সুপ্তি প্রতিশোধ নিতে পেরে বাড়িতে কানে হেডফোন দিয়ে ডিজে গান ছেড়ে দিয়ে নাচছে। আর এখানে দুই দিকের দুই ভিন্ন রূপ দেখিয়ে আমাদের গল্পের দ্বিতীয় পর্ব শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এই গল্পে আরো রোমান্টিকতা, ফানি ও প্রতিশোধ অপেক্ষা করছে। সেসব দেখতেও জানতে চাইলে কমেন্ট করুন তৃতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাশেম রাজু, চিত্রগ্রহণ তানজিল ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।